পঁচিশে জুন সংবিধান হত্যা দিবস ঘোষণা করল কেন্দ্রের মোদী সরকার। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে অর্থাৎ পঁচিশে জুন দেশে জরুরি অবস্থা জারি করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, আর সেই দিনটিকেই এবার সংবিধান হত্যা দিবস ঘোষণা করা হলো। আর এই সিদ্ধান্তে, কেন্দ্রের এই সিদ্ধান্তে ইতিমধ্যেই বিতর্ক তুঙ্গে উঠেছে। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, পঁচিশে জুনকে সংবিধান হত্যা দিবস ঘোষণা করা হলো, আর এরপর বিরোধী রাজনৈতিক মহলে কি প্রতিক্রিয়া?
দেখো, একেবারেই পঁচিশে জুন উনিশশো পঁচাত্তর সালে দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছিল। তখন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী সেই জরুরি অবস্থা জারি করেছিলেন। সেই দিনটি নিয়ে দীর্ঘ কয়েক দশক ধরে রাজনীতিতে চাপানুতর চলেছে, রাজনীতিতে সমালোচনা চলেছে এবং দিনটি দিনটিকে সত্যিকারেই কালো দিন হিসেবে অনেকেই চিহ্নিত করেন। আর এই আবহে, রাজনৈতিক আবহে যখন দেশে দেখা গেল এবার লোকসভা নির্বাচনে বিরোধী শিবির বিশেষত কংগ্রেস অনেকটাই চাঙ্গা হয়েছে, অনেক আসন তারা গতবারের তুলনায় বেশি পেয়েছে। এবার সরকার কেন্দ্রে যখন এনডিএ সরকার হয়েছে, জোটের সরকার হয়েছে, তারা বিশেষ এই দিনটিকে অর্থাৎ এই পঁচিশে জুন দিনটিকে সংবিধান হত্যা দিবস হিসেবে ঘোষণা করলো। সরকারিভাবে রীতিমতো একেবারে গেজেট প্রকাশ করে আজকে দিনটিকে সংবিধান হত্যা দিবস হিসেবে ঘোষণা করা হলো। এবং যেমনটা তুমি জানতে চাইছো, বিরোধী রাজনৈতিক দলগুলি তারা মনে করছে এটি শুধুমাত্র একটি রাজনৈতিক প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই নয়। বিজেপির কাছে রাজনৈতিকভাবে তাদের সরকারের প্রচার করার কোনো অস্ত্র নেই, আর সেই কারণেই ভালো কিছু প্রচার করার না থাকার কারণেই একটা দিনকে কালো দিবস হিসেবে, সংবিধান হত্যা দিবস হিসেবে বেছে নেওয়া হচ্ছে। সংবিধান হাতে নিয়ে যখন বিরোধী সাংসদরা সংসদে শপথ নিচ্ছেন, তখন সরকারের তরফ থেকে এটি একটি পাল্টা চাপ বিরোধীদের প্রতি বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
রাজীব, ধন্যবাদ। আর এই ঘোষণার পর কেন্দ্রের তরফে এই পঁচিশে জুনকে সংবিধান হত্যা দিবস ঘোষণার পর মমতা বন্দ্যোপাধ্যায় কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
इमरजेंसी तो मोदी जी का टाइम में ही हो रहा है। तो जो टाइम में आप अगर देखें कि न्याय संहिता का नाम पे जो क्रिमिनल लॉ जो चेंज कर दिया, उसमें आपको पता ही नहीं चलेगा क्या किया, किसी को साथ बात भी नहीं किया। एक सौ सैंतालीस एम पी को सस्पेंड करके जो तीन बिल ले आया, हम लोग समझने नहीं सकते क्या है इसका कारण, क्या है, किसी का पता नहीं है। आज एफ I R कैसे करेगा, कौन केस में एफ I R करना है, कौन केस में एफ I R नहीं करना है। इवन डॉक्टर लोगों ने भी मूवमेंट में उतारा कि वो लोगों को बोला है कि वो लोगों को भी छह महीना जेल में डाल देंगे, ऐसा कुछ बात है, छह साल। तो एवरीबॉडी is afraid. तो इमरजेंसी हम लोग सपोर्ट नहीं करते हैं, लेकिन इमरजेंसी को टाइम में उन्होंने ऐसा डिस्कशन अनाउंस किया, तो पहले तो चैरिटी बिगिंस एट होम, पहले अपन लोगों को देखना चाहिए।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।